আমার সেই মা বোনদের কাছে সালাম জানাই, তাদের কাছে আমার সালাম পৌঁছে দিবেন। আপনাদের আরিফ সিলেটের উন্নয়নে, সিলেটের ন্যায়সঙ্গত দাবির জন্য প্রাণ যায়, প্রাণ যাবে সিলেটের আন্দোলনের মধ্যে।
আজকে যারে আমরা আজকে তুমি মওলার দুয়ার আমরা হাত বাড়াইছি, তোমার অলির দরবার হাজিরি দিয়া। ইয়া আল্লাহ, খাস করে আমরা আরিফ ভাইরে তুমি কবুল ফরমাও। ইয়া আল্লাহ, সিলেটের লাগি তাদের তুমি কবুল ফরমাও। ইয়া আল্লাহ, সিলেটের প্রত্যেকের মানুষের হৃদয়ে যার স্থান রয়েছে, প্রত্যেকটা উন্নয়ন আজকে তার এখান থেকে পরওয়ারদিগার আলম তোমার এই অলির দরবার থেকে আজকে তার এখানের পদযাত্রা শুরু হইল মওলা। ইয়া আল্লাহ, এই যাত্রা তুমি কবুল ফরমাও। আল্লাহ, তোমার কাছে আমরা ভিক্ষা চাই, আমাদের এই সিলেটের আপামর জনগণের যারে দিয়া তুমি মনে করি, পছন্দ করি, ইয়া আল্লাহ, তুমি কবুল ফরমাও। ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. وصلى الله تعالى على خير خلق محمد وآله وصحبه أجمعين. آمين.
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 আপনারা ঘরে ঘরে পৌঁছে দিবেন। আগামী বিজয় আমাদের সুনিশ্চিত। আমি আমি আবারও বলছি, আমি আবারও বলছি, দল এখনো কাউকে মনোনয়ন দেন না। দল নির্বাচনী পার্লামেন্টারিয়ান বোর্ড বসবে, তখন নেতা এবং পার্লামেন্টারিয়ান বোর্ড যে সিদ্ধান্ত নেবেন ওইটাই হবে চূড়ান্ত সিদ্ধান্ত। আমি আমার অনেক ভাইদেরকে অনুরোধ করব, দলের মধ্যে বিভাজনের সৃষ্টি করবেন না। আমরা দলের মধ্যে একভাবে এককভাবে আমরা সম্মিলিতভাবে আছি, কিন্তু কিছু কিছু পরগাছা লোক এসে আমাদের এই ঐক্যকে যেন বিনষ্ট করতে না পারে। আমাদের মনে রাখতে হবে, আঠারো বছরের জাতাকল থেকে বেরিয়ে এসে আমরা নতুন বাংলাদেশ গড়তে হলে জনাব তারেক রহমানের নেতৃত্বের মধ্য দিয়ে আমরা এদেশের জনগণের হাসি ফোটাবো। আপনারা আজকে থেকে আপনাদের কাজ হলো ঘরে ঘরে ধানের ছড়া তারেক রহমানের সালাম পৌঁছে দিবেন, আমাদের মা বোনদের কাছে পৌঁছে দিবেন। আর আমি আপনাদের মাধ্যমে আমাদের যে সকল মা বোনেরা, আমি তাদের কাছে চিরঋণী। বিগত দিনে যখন একটা পুরুষও দাঁড়াইতে পারে নাই, তখনও আমার মা বোনেরা তারা সাহস করে ভোট কেন্দ্রে গিয়ে তারা অনেক ডর ভয় অপেক্ষা করে আমাকে নির্বাচিত করেছিলেন। আমার সেই মা বোনদের কাছে সালাম জানাই।
তাদের কাছে আমার সালাম পৌঁছে দিবেন। আপনাদের আরিফ সিলেটের উন্নয়নে, সিলেটের ন্যায়সঙ্গত দাবির জন্য প্রাণ যায়, প্রাণ যাবে সিলেটের আন্দোলনের মধ্যে।
আরিফুল হক এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
আল্লাহ হাফেজ। আমার সঙ্গে অনেক বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ানরা আমাদের।